ইমিগ্রেশন ক্রস করলাম। ইমিগ্রেশন ক্রস করার পরে এই অংশটা হলো এয়ারপোর্টের পেছনের অংশ। এখানে অনেক ডিউটি ফ্রি শপ আছে। আমরা এখন প্লেনে চেক ইন করার আগে লাউঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। লাউঞ্জগুলো সব দুই তালাতে, নিচতলায় ডিউটি ফ্রি শপ। তো এই লাউঞ্জ এরিয়াতে অনেক ব্যাংকের লাউঞ্জ আছে, ইবিএল এর লাউঞ্জ আছে, সিটি ব্যাংকের লাউঞ্জ আছে। আমরা বলাকা লাউঞ্জে এই মাত্র ঢুকছি। তো বলাকা লাউঞ্জের ভিতরে আবার কিন্তু সিটি ব্যাংকেরও লাউঞ্জ আছে।
মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের লাউঞ্জটা এর আগে আমি এক্সপিরিয়েন্স করেছি, সেটার চাইতে বলাকা লাউঞ্জটা I think much better. So এই লাউঞ্জটা কিভাবে এনজয় করবেন সেটার ব্যাপারে আমি একটু পর বিস্তারিত বলছি। এই মুহূর্তে আমরা খাবার আনবো আর কি।
ডেজার্ট আইটেমের মধ্যে পেস্ট্রি, বিভিন্ন রকমের মিষ্টি, পুডিং, আরও কিছু বেশ বেশ কিছু আইটেম ছিল। বেশ কিছু সালাদ ছিল যেগুলো আসলে দেখতেই খুব অসাধারণ লাগে এবং খেতেও খুব ভালো। এরপরে রাইস আইটেমের মধ্যে 2-3টা রকমের রাইস ছিল, বিরিয়ানি ছিল। বিফটা নর্মালি আমি খুব একটা পছন্দ করি না, চিকেনটা আমার খুবই পছন্দ। বিফের চাইতে চিকেনটা আমার কাছে প্রেফারেবল। তো চিকেন নিয়েছি। আরও কিছু আইটেম ছিল। তো খাবারের ফিডব্যাকটা আমরা নিচ্ছি, খাবারের রিভিউটা কেমন লাগলো।
খাবারের মান কেমন কাকা? হ্যাঁ, তো লাউঞ্জ ফ্যাসিলিটির যে ব্যাপারটা সেটা হলো প্রত্যেকটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডারদেরকে ব্যাংকগুলো এই লাউঞ্জ ফ্যাসিলিটি দিয়ে থাকে। এবং এই ক্রেডিট কার্ডের কতগুলো ক্রাইটেরিয়া আছে, বিভিন্ন ক্রাইটেরিয়ার ক্রেডিট কার্ড হোল্ডাররা বিভিন্ন রকম ফ্যাসিলিটি পায়। অনলি ক্রেডিট কার্ড ব্যাপারটা মাথায় রাখবেন। কোনো কোনো কার্ড হোল্ডাররা হয়তো একজন পারবেন, কোনো কোনো কার্ড হোল্ডার দুজন পারবেন, কিছু ক্যাটাগরির কার্ড তিনজন বা চারজন পারবেন। তো আমি যে কার্ডটা দিয়ে ফ্যাসিলিটি পাচ্ছি সেটা হলো SIBL এর ক্রেডিট কার্ড। তো আমরা এখানে তিনজন আছি, আমি আছি, আমার সাথে আমার দুজন আঙ্কেল আছেন। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা ব্যাংকের আলাদা আলাদা লাউঞ্জ আছে, যেমন MTB এর আলাদা লাউঞ্জ আছে, EBL এর স্কাই লাউঞ্জ আছে আলাদা, সিটি ব্যাংকের লাউঞ্জ আছে ঠিক পাশেই, এই যে আমেরিকান সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জ। এটা যেসব ব্যাংকের নিজস্ব লাউঞ্জ নাই তারা করে কি আর কি বলাকাকে অ্যাসাইন করে দেয়। ওই ব্যাংকের কার্ডগুলো হোল্ডার যারা আছেন তারা বলাকাতে এই ফ্যাসিলিটিটা নিয়ে নেয়। বলাকার ফ্যাসিলিটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে, খাবারও ভালো। আমি লাস্ট ইয়ার MTBর লাউঞ্জটা এক্সপিরিয়েন্স করেছি, আমার কাছে বলাকারটাকে কম্পারেটিভলি বেটার মনে হয়েছে। MTBতে যেটা সেটা হলো মোটামুটি ফাস্ট ফুড আইটেম থাকে খাওয়ার জন্য, পরিবেশটাও খুব ভালো। আর বলাকাতে দেখলাম বুফে আছে, এখন হয়তো রাত এখন প্রায় 9টা সামথিং, তো এই জন্য হয়তো বুফে, অন্য সময় বুফে থাকে কিনা I don't know actually. Dessert আইটেমগুলো ভালো লাগছে। এরপরে ড্রিঙ্কস তো আছেই, সব ধরনের ড্রিঙ্কস আছে। এবং এই লাউঞ্জ ফ্যাসিলিটিটা এনজয় করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বোর্ডিং পাস দেখাইতে হবে। মানে আপনি একদম প্লেনে উঠবেন, সেই বোর্ডিং পাস কমপ্লিট না করা পর্যন্ত কিন্তু আপনি এই লাউঞ্জ ফ্যাসিলিটি পাবেন না।
লাউঞ্জে খাওয়া দাওয়া কমপ্লিট করে বের হলাম। অলরেডি নোটিশ চলে আসছে যে আমাদের চেক ইন গেট খুলে দেওয়া হয়েছে, আপনারা একটু দ্রুত চেক ইনে চলে যান।
দুই তলায় লাউঞ্জ থেকে বের হয়ে আমরা এখন চেক ইনের জন্য যাচ্ছি।
সিকিউরিটি স্ক্যান শেষ করলাম, এবার গাড়ি ওয়েট করছে, গাড়ি সরাসরি নিয়ে যাবে, একদম প্লেন রানওয়েতে আছে।
গাড়িতে করে আমরা এখন প্লেনের উদ্দেশ্যে যাচ্ছি। প্লেন রানওয়েতে অলরেডি ল্যান্ড করা আছে। প্লেন অলরেডি ফ্লাই করেছে। আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। চায়না এয়ারপোর্ট পর্যন্ত আমরা আপনাদেরকে এই এপিসোডে দেখাবো। তবে প্লেনের এই ভিউটা আমার কাছে খুবই ভালো লাগে। ঠিক একটু পরেই এই জায়গা থেকে যমুনা ফিউচার পার্কটা দেখা যায়। তবে এইবার আমি যমুনা ফিউচার পার্কটা ঠিকভাবে দেখতে পারিনি, তবে আমি এর আগের বার দেখেছি।
আসসালামু আলাইকুম, আমি Alamin Mostafiz, managing director WALL TOUCH. একটু পরিচয়টা দেই আমার। WALL TOUCH আমার কোম্পানি। আমরা সাধারণত বাচ্চাদের প্রোডাক্ট, স্পোর্টস আইটেম নিয়ে কাজ করি। আমাদের আরো একটা প্রোডাক্ট আছে, সেটা হলো মোটরসাইকেল পার্টস, যেটা চায়না থেকে ইম্পোর্ট করে সরাসরি সারা বাংলাদেশে হোলসেল হয়। ভিডিওটা যে কারণে করা সেটা হলো, যেহেতু অনেকদিন ধরে বিজনেসে জড়িত, 2012 সাল থেকে অনলাইন বিজনেসের সাথে জড়িত, 2016 সাল থেকে ইম্পোর্ট বিজনেসের সাথে জড়িত। তো এবার ভাবলাম যে আসলে আপনাদের সাথে পুরো চায়না ট্যুরটা বা পুরো চায়না ট্রিপটা, পুরো ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটার মাধ্যমেই ইন্ট্রোডাকশন করে দিচ্ছি। আজকের এই ট্রিপটা পুরোটা ব্লগ করব এবং আপনাদের সাথে পুরো প্রসেসটা দেখাবো যে একটা বিজনেসম্যান কিভাবে বাংলাদেশ থেকে শুরু করে চায়না যাওয়া, সেখানে কিভাবে মাল সোর্সিং করা, সেটা কিভাবে কোন প্রসেসে মালটা বাংলাদেশে আসে, কিভাবে মালটা পারচেজ হয়, বায়ারদের সাথে কিভাবে কমিউনিকেশন হয়, ট্রাভেলিং করার সময় কোন জায়গায় কোন ধরনের প্রবলেম হতে পারে, কোথায় কি করতে হয়, এই সব বিস্তারিত ট্যুর ব্লগ যেমন আপনারা দেখেন ট্রাভেল ব্লগ করে, ওরকম করে এটাকে আমার এই ব্লগটাকে আপনারা ট্রাভেল ব্লগও বলতে পারেন, আবার বিজনেস ব্লগও বলতে পারেন।
ইউএস বাংলায় যে খাবারগুলো দেয়, দুটো রুটি, একটা বাটার, ফিরনিটা চমৎকার এবং দুই তিনটা রকমের রাইস এবং নুডলস আছে, আপনি যেটা চুজ করেন। তবে ইউএস বাংলা এয়ারলাইন্সের অ্যাপেল জুসটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন যদি কেউ ট্রাই মানে সুযোগ হয়, এটা চমৎকার একটা জুস। তো বিমানের বেশ কয়েকটা সিট আমি খালি দেখেছি, সামনে ও পিছনে দুই জায়গাতেই অনেক সিট খালি ছিল। এটা আসলে বিমান কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। এই সিটগুলো যদি ভরা থাকতো তাহলে আমাদের এয়ার ফেয়ারটা কিন্তু কমে যেত। চায়না শহর আসলে রাতের বেলা কত আলোকিত থাকে সেটা আসলে এই বিমানের উপর থেকে না দেখলে বোঝা যাবে না। আলহামদুলিল্লাহ, we are landing safely. আমরা অলরেডি কয়েক সেকেন্ডের মধ্যে ল্যান্ড করে ফেলবো। প্লেন এখনো উপরে আছে।
ঠিক এইমাত্র কিন্তু প্লেনটা মাটি স্পর্শ করলো। তো একটা মজার ব্যাপার এখানে বলে রাখি যে প্লেন ল্যান্ড করার পরে এয়ারপোর্টে আসা পর্যন্ত প্লেনকে গাড়ির মতো করে প্রায় 10 মিনিট চলতে হয়, সেখানে স্পিড প্রায় 60-এর উপরে। মানে চিন্তা করা যায় না যে আসলে কত বড় এয়ারপোর্ট। 10 মিনিট যদি একটা প্লেন শুধু চলতেই থাকে মানে ল্যান্ড করার পরে ডেস্টিনেশনে আসার জন্য, তাহলে বুঝতেই পারছেন যে আসলে কত বড় এয়ারপোর্ট। এয়ারপোর্ট আসলে বিশাল বড়, এটা বলার কিছু নাই, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আমরা আমাদের ব্যাগগুলো রিসিভ করার জন্য ওয়েট করছি। তো ব্যাগ আমরা অলরেডি পেয়ে গেছি, তো আমি পেয়েছি, আমার সাথের আরও দুজন পাইনি। এখানে বেশ কিছু ডিউটি ফ্রি শপ আছে, তবে এই শপগুলোতে অনেক প্রাইস।
আমরা এই দিক দিয়ে আসতেছিলাম, হ্যাঁ, একটা মজার ঘটনা, এই যে লাল বাতিটা মাত্র নিভলো। আচ্ছা, এখানে পিকচার তুলতে না করছে, কিন্তু ঘটনাটা আমি বুঝাই। ঘটনাটা হলো মানে আমরা যাচ্ছিলাম, আমাদের সামনে একটা লোক ছিল, উনি ওনার মতো হাঁটতেছিল, হুট করে অ্যালার্ম বাজা শুরু হয়। ওনাকে কল করে, ওনাকে অনেক সামনে থেকে দৌড় দিয়ে এসে ওনাকে নিয়ে যায় যে স্যার আপনি একটু আরেকবার আসেন। তো ওনাকে আবার সামনে থেকে পিছনে নিয়ে যায়, আবার এই লাল বাতি জ্বলা শুরু হয়। নিশ্চয়ই ডেফিনেটলি সামথিং is wrong, ওনার ব্যাগে যে হয়তো কিছু একটা ছিল যার কারণে অ্যালার্ম দিছে। আমাদের কারো ব্যাগেই কিন্তু কোনো অ্যালার্ম দেয়নি। আমাদের কাছে মেটাল আছে ব্যাগের ভিতর, সব ধরনের মেটাল জিনিসও আছে, লোহার জিনিস আছে ভিতরে, তারপরে অ্যালার্ম দেয় না, কিন্তু ওনারটাতে অ্যালার্ম ঠিকই পাচ্ছে। আমি ভিডিও করতে নিছিলাম, আমাকে ভিডিও করতে দেয়নি, বলছে don't take the picture.
Airport থেকে বের হইলেই ট্যাক্সির, এখানে ট্যাক্সি পাওয়া যাচ্ছে। ট্যাক্সির গেট আলাদা, বাসের গেট আলাদা। হ্যাঁ, এখানে আমরা ট্যাক্সি নিব এখন হোটেলে যাওয়ার জন্য।
জেংচালু,
正路，
可以吗？
可以。
谢谢啊。
正太路，正太宾馆。
啊，জেংচালু
আমরা অলরেডি এয়ারপোর্ট থেকে জেংচালু যাচ্ছি, যেটা আমাদের ডেস্টিনেশন। সেখানে আমাদের হোটেল বুক করা আছে। তো যাওয়ার সময় প্রচুর বৃষ্টি ছিল।
ভোর 4টা বাজে। এয়ারপোর্ট থেকে আমরা আমাদের হোটেলের ডেস্টিনেশনে চলে আসলাম। এখন হোটেলে ঢুকবো।
এটা আমাদের প্রথম এপিসোড, পুরো চায়নার ব্লগটাই প্রথম এপিসোড হিসেবে থাকবে, বিভিন্ন পার্টে থাকবে। এটা আমাদের প্রথম পার্ট। আমাদের দ্বিতীয় পার্ট কিন্তু শুরু হবে হোটেল থেকে এবং চমৎকার চমৎকার কন্টেন্ট কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। সেই জন্য যেটা করতে হবে, আপনাকে অবশ্যই ওয়াল টাচের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। পরবর্তী এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে এপিসোড 1-এর প্রথম পার্টটি শেষ করছি। ধন্যবাদ।